শিকার আমরা হয়েছি এবং সেই আওয়ামী লীগকে তিনি পাঁচবার ক্ষমতায় নিয়ে গেছেন, পরপর চারবার আজকে বাংলাদেশ আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায়। এবং এটির প্রধান কারণ হচ্ছে জননেত্রী শেখ হাসিনার দূরদৃষ্টি, দৃঢ়তা, সমস্ত সংকটের মধ্যে অবিচল থেকে সংকট মোকাবেলা করার সাহস, দৃঢ়তা, বুদ্ধিমত্তা এবং তার সাথে বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীদের নেতৃত্বের সাথে থাকা। বাংলাদেশে গণতন্ত্র বারবার হোঁচট খেয়েছে, গণতন্ত্রকে শিকলবন্দি করা হয়েছে। সেই শিকলবন্দি গণতন্ত্র শেখ হাসিনার নেতৃত্বে এবং শেখ হাসিনার নেতৃত্বে বারবার মুক্তি লাভ করেছে। আজকে আওয়ামী লীগের এই 75 বছরের পথ চলায় 43 বছর ধরে জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্ব দিয়ে যাচ্ছে। আজকে তার প্রতি গভীর শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাই। আওয়ামী লীগের সৌন্দর্য হচ্ছে আওয়ামী লীগ নেতার দল নয়, আওয়ামী লীগ কর্মীদের দল। আওয়ামী লীগের সাথে অন্য দলের পার্থক্য হচ্ছে আওয়ামী লীগে আভ্যন্তরীণ গণতন্ত্রের চর্চা আছে। বিএনপি সহ অন্যান্য অনেক দলে আভ্যন্তরীণ গণতন্ত্রের কোনো চর্চা নেই। আওয়ামী লীগের সৌন্দর্য হচ্ছে আওয়ামী লীগ নেত্রী, আওয়ামী লীগ সভানেত্রী, তিনি কর্মীদেরকে যেভাবে স্নেহে মমতায় আগলে রাখেন, বাংলাদেশে আর কোনো রাজনৈতিক নেতা সেরকম নেই। সেই কারণে দল যখনই সংকটে পড়েছে, জননেত্রী শেখ হাসিনাকে যখনই গ্রেফতার করা হয়েছে, কর্মীরা জীবন বাজি রেখে মাঠে নেমেছে, তাকে মুক্ত করে এনেছে। এখানেই হচ্ছে শেখ হাসিনার সাথে অন্যদের পার্থক্য এবং আওয়ামী লীগের সাথে অন্য দলের পার্থক্য। পত্রিকায় দেখলাম যে, পত্রিকার একটা হেডিং দেখলাম, মহাসচিবের খোঁজে বিএনপি। একটি দল 8-9 বছর কোনো সম্মেলন হয় না, তারপর আবার দেখলাম যে কয়েক ডজন পদ কোনো সম্মেলন ছাড়া তারা পূরণ করে দিয়েছে। ওই যে মার্শাল ল অ্যাডমিনিস্ট্রেটররা যেভাবে এক কলমের খোঁচায় আপনার কাউকে বরখাস্ত করত এবং দলে অন্তর্ভুক্ত করত, ঠিক একই কায়দায় দেখতে পাচ্ছি, তাও দেশের অভ্যন্তর থেকে না, দেশের বাইরে থেকে কে কোন পদে সেটি তাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন ঠিক করে। যারা গণতন্ত্রের কথা বলে, নিজের দলে কোনো গণতন্ত্র নাই। আর পত্রিকার শিরোনাম হয় মহাসচিবের খোঁজে বিএনপি। তার 2 দিন পরে দেখলাম মির্জা ফখরুল কাঁদছে। পত্রিকায় এসেছে অবশ্য বেগম খালেদা জিয়া অসুস্থ বিধায় কেঁদেছে। বেগম খালেদা জিয়া তো বহুদিন ধরে অসুস্থ, এতদিন তো কান্না দেখি নাই। এখন মহাসচিবের খোঁজে বিএনপি এই শিরোনাম আসার পর মির্জা ফখরুল সাহেবের কান্নার ছবি, দুটার মধ্যে কোনো সংযোগ আছে কিনা এটি একটি খুঁজে দেখার বিষয়। এবং আওয়ামী লীগের কাছ থেকে তাদের শেখার আছে। আওয়ামী লীগের প্রতি 3 বছর অন্তর অন্তর সম্মেলন হয় এবং এক কলমের খোঁচায় আওয়ামী লীগ থেকে কাউকে অব্যাহতি দেওয়া হয় না বা এক কলমের খোঁচায় কাউকে অন্তর্ভুক্ত করা হয় না। গঠনতন্ত্র অনুযায়ী সমস্ত সিদ্ধান্ত গৃহীত হয়। জননেত্রী শেখ হাসিনাকে সর্বময় ক্ষমতা প্রদান করা হলেও তিনি সেটি সেভাবে প্রয়োগ করেন না। আলাপ আলোচনার ভিত্তিতে গঠনতন্ত্র অনুযায়ী সিদ্ধান্ত গ্রহণ করেন। আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আজকে যেভাবে অদম্য গতিতে এগিয়ে চলছে, আমরা এ মাসের মধ্যে দুবার ভারত সফরে গিয়েছিলাম। শ্রী নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠান যেদিন হয়, আমি সাথে ছিলাম। সেখানে পৃথিবীর বিভিন্ন দেশের, আশেপাশের দেশের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রীরা সেখানে সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে আমন্ত্রিত ছিলেন এবং তারা উপস্থিত ছিলেন। যখন জননেত্রী শেখ হাসিনা সেখানে তার গাড়ি বহর নিয়ে পদার্পণ করলেন, মঞ্চ থেকে ঘোষণা করা হচ্ছিল যে longest serving women leader of the world, Sheikh Hasina. এবং গত পরশুদিন ভারতের রাষ্ট্রপতির সাথে যখন মাননীয় প্রধানমন্ত্রী সাক্ষাৎ করলেন, ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, তিনি যেভাবে